Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul বন্যা প্রবণ এলাকা, একটু জল হলে নিচু জায়গায় জল দেখা যায়। এবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি গোটা খানাকুল জুড়ে। আর সেই ভয়ঙ্কর বন্যার প্রভাবে মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। সেই ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে কারো ত্রিপলের প্রয়োজন, কারো খাবার, শিশুর দুধ, ঔষধ, পানীয় জল, বাড়ির জন্য হাহাকার এলাকার মানুষ। তারা কেউ অভাবী নয়। পরিস্থিতির চাপে সর্বশান্ত হারা বানভাসী মানুষ। এইরকম ভাবে বন্যা দেখতে অভ্যস্ত নয় খানাকুলবাসী। বিভিন্ন দিকে বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে বন্যার জল ঢুকেছে বিভিন্ন গ্রামে। তারই জেরে মানুষ প্রয়োজনীয় জিনিস থেকে বঞ্চিত। আজ পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মোস্তাফাপুর গ্রামে ত্রাণ দেওয়া হলো হুগলির রিষড়া থেকে আগত হরি পোদ্দার লেন মহিলা সমিতির পক্ষ থেকে। ত্রাণের পরিমাণ ছিল প্রায় দুশো জনের শুকনো খাবার। খানাকুলের পলাশপাইর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় যে ত্রাণ দেওয়া হয়েছে সেই ত্রাণ দেওয়ার ব্যবস্থাপনায় ছিলেন পুরশুড়া থানার ওসি এবং হুগলি জেলার পরিষদের সদস্য কালীপদ অধিকারী, গ্রাম পঞ্চায়েত প্রধান। হরি পোদ্দার লেন মহিলা সমিতির পক্ষ থেকে নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানালো দেখব। হুগলির খানাকুল থেকে রিপোর্টিং পুলকেশ সর্দার। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজের সাংবাদিকতা।
এসেছি রিষড়া হরি পোদ্দার লেন মহিলা সমিতি থেকে। আমরা এখানে এসেছি ত্রাণ, বন্যার ত্রাণে দুর্গতদের পাশে থাকতে, কারণ আমরা ফেসবুক মাধ্যম এবং নিউজ মাধ্যমে জানতে পেরেছি যে ডিভিসি জল ছাড়ার জন্য এনাদের ঘর বাড়ি প্রায় দোতলা একতলা বাড়ির সমান ডুবে গেছে। প্রায় খাদ্য, জল, পানীয়, বাসস্থান সব কিছুর এখানে প্রবলেম। আর সেই প্রবলেমের জন্য আমরা কিছু খাবার অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। আর সেই অ্যারেঞ্জ করতে আমাদের প্রচুর সাহায্য করেছে। আমরা যাকে যাকে বলেছি তারা প্রত্যেকে সাহায্য করেছে এবং আমরা একটা উদ্যোগ গ্রহণ করে আমরা প্রত্যেকজন মিলে আমরা সকলে এক হয়ে কাজ করে আজকে এনাদের মুখে কিছু খাবার আনতে পেরেছি, দিতে পেরেছি। তার জন্য এরা সবাই খুব খুশি। এবং আমি চাই যদি আরও কেউ চায় এরকম কোনো উদ্যোগ গ্রহণ করতে তাহলে আসুক, এনাদের পাশে দাঁড়াক, এরাও তাতে উপকৃত হবে এবং প্রত্যেকের ভালো লাগবে। আমার নাম মৌসুমী সামন্ত। আমি অগ্নি নিউজ চ্যানেল তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি because আমাদের এই নিউজটাকে কভার করার জন্য। আপনারা চ্যানেলটা দেখুন এবং চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলে খুব সুন্দর নিউজ প্রত্যেক দিন আপনাদেরকে আপডেট দেওয়া হয়। Thank you so much.
ডাক্তার ছাড়া এগুলো দেওয়া আবার একটু রিস্ক হয়ে যায়। বাই চান্স কারোর কিছু হয়ে গেলে না, বাই চান্স কারোর কিছু হয়ে গেলে না বল বলবে এরা এইসব ওষুধ দিয়ে গেছিলো, এক্সপায়ারি ফেক্সপায়ারি ছিল মনে হয়, খেয়ে সব হয়ে গেছে, দোষ টোষ দিয়ে দেয়, বুঝলে। হ্যাঁ, দেখো মারামারি হচ্ছে দেখো। আর ওইটাতে আছে দেখো মুড়ি, মুড়ি আর মুড়ি আর দুধ। হ্যাঁ, মুড়ি আর দুধ ওই পিছনটা, পিছনটায় এইভাবেই আছে। ওদের যাতায়াতের কিছু অবস্থা নেই, নৌকা করে।
টানো নৌকাটা ধরে।
ওই দেখো একটু আগে একজন বলছে একটা কার ছেলে অসুস্থ হয়ে গেছে, তো একটা বলছে এই নৌকায় দুটো তিনটে নৌকা চলছে, তো একটা নৌকাকে বলছে ভাই একটু ছাতা করে এসো না, আমার ছেলেটাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, খুব জ্বর হয়েছে অনেকদিন ধরে, খারাপ অবস্থা।
মানুষ দান দিতে এসে তাতে চব্য করছো।
মেডিকেল কিট, হ্যাঁ, প্যারাসিটামল, হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক, মেট মেট।